আসসালামু আলাইকুম, আমি Asiya Islam. Welcome to my channel Cook Master Bangla recipe. আচ্ছা, এই শীতের মৌসুমে কি আপনারা তাজা তাজা গাজর দিয়ে এই ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর এই রেসিপিটা একবার তৈরি করার পরে আপনি কিন্তু বারবার এটা তৈরি করে খেতে চাইবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন দেখা যাক এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি। Let's go to my channel. গাজরের এই দুর্দান্ত রেসিপিটা আমি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গাজর। আর গাজরগুলোকে আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই খোসা ছাড়ানোর কাজটা ছুরি বা বটির সাহায্যেও করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কতটা সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসাটা কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। যদি খোসাটা আপনারা ছাড়িয়ে না নেন তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খোসাটা ছাড়িয়ে নিতে। তো আমি সবগুলো গাজর থেকে খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি গাজরগুলোকে কেটে নেব। আর গাজরগুলোকে কিন্তু অবশ্যই এরকম কিউব কিউব করে কেটে নিতে হবে। আপনারা চাইলে ভাজির মতো করে কেটে নিতে পারেন, বাট আমার কাছে কিউব কিউব করে কেটে নিলে ভালো হয়। আমি যেহেতু একটু দানাদারযুক্ত রাখবো রেসিপিটা, ওই জন্য আমি একটু কিউব কিউব করে কেটে নিচ্ছি। তো সেম প্রসেসে আপনারাও কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো গাজর কেটে নিলাম। আর গাজরগুলো কিন্তু ছোলার পর আমি ক্লিন করে তারপর কেটে নিয়েছি। সবগুলো গাজর আমার কাটা শেষ। এখন এই গাজরগুলো তুলে নিচ্ছি। চুলোয় একটা প্যান বসিয়ে দিচ্ছি আমি। আর প্যানে এই গাজরগুলো সব দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম গাজর আছে, আমি বলে দিয়েছি আগেই। আর এই পাঁচশো গ্রাম গাজরের সাথে আমি হাফ কাপ পরিমাপে পানি অ্যাড করে দিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো রেখে আমি ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। আমার গাজরটা বলক চলে এসেছে। যেহেতু হাফ কাপ পানি দিয়েছি, পানিটা কিন্তু বেশি একটা দেখা যাচ্ছে কিনা আমি ক্যামেরাতে বোঝাতে পারছি না। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা লবণটা দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতে ভালো লাগে। তো আমি লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার এখন এটাকে ঢেকে দেব। ঢেকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নেব।
আমার পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার গাজরটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে একটু ম্যাশ করে নেব একটা ম্যাশারের সাহায্যে। আপনারা চাইলে খুন্তি দিয়েও ম্যাশটা করে নিতে পারেন, তো আমি চুলোর উপরেই জাস্ট একটা ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আর একদম বেশি ম্যাশ করতে যাবেন না, তাহলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। তো আমি একটু দানা দানা যাতে থাকে ওই রকম পরিমাপ করে ম্যাশটা করে নিয়েছি। একটু আলতো হাতে ম্যাশ করবেন, তাহলে দেখবেন একটু দানা দানা ভাব থেকে যায়। আমার ম্যাশ করা হয়ে গেছে। ম্যাশ করার পর দেখবেন আরও কিছুটা পানি বের হয়েছে এখান থেকে। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আপনারা চিনিটা মিষ্টি যে যেই পরিমাপে খান ওই পরিমাপ বাড়িয়ে কমিয়ে তারপর চিনিটা অ্যাড করে দিবেন। আমি এখানে বেশি চিনি মানে বেশি মিষ্টি খাবো না, তো আমি দুই টেবিল চামচ পরিমাপে চিনি অ্যাড করেছি। আমি কিন্তু দুই চা চামচ না, দুই টেবিল চামচ চিনি অ্যাড করেছি পাঁচশো গ্রাম গাজরের সাথে। এখন এটাকে ভালো করে একটু জাল করে শুকিয়ে নেব। যেহেতু চিনি দিয়েছি, আরও কিছুটা পানি ছেড়েছে চিনি অ্যাড করার পরে। আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটেই আছে। আপনারা বাসায় এখন শীতের সিজনে যদি হুটহাট মেহমান চলে আসে, তো মেহমানের সাথে কথা বলতে বলতে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে তাদেরকে খাওয়াতে পারেন। একদমই ইজি একটা রেসিপি, আপনারা চাইলে দশ বারো মিনিটের মধ্যে তৈরি করে খাওয়াতে পারবেন। আমি এখানে কিছু কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম কিচমিচ গুঁড়ো করে অ্যাড করে দিলাম। আপনার হাতের কাছে যদি আরও অন্য ধরনের বাদাম থাকে আপনারা সেটাও অ্যাড করতে পারেন। আর আমি এখানে কোনো ধরনের এক্সট্রা ফ্লেভার অ্যাড করিনি, আমি এখানে ঘি অ্যাড করব। ঘির যে ফ্লেভারটা আছে আমি ওইটাতেই আজকে এটা তৈরি করে নেব। আপনারা চাইলে এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন এখানে। আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে দুই চামচ পরিমাপে গুঁড়ো দুধটা অ্যাড করে দিয়েছি আর অ্যাড করে দিলাম দুই চামচ পরিমাপে ঘি। আমি যতটা ঘি নিয়েছি এখানে দুই চামচ পরিমাপেই আছে।
এখন গুঁড়ো দুধটাকে ঘির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু গাজরটাকে একটু সাইড করে মাঝখানে জায়গাটা করে তারপর ঘিটা একটু গলিয়ে নিয়েছি, যাতে করে আমার গাজরটা নেড়েচেড়ে ভেজে নিতে খুব সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি রেসিপিটা তৈরি করে নিচ্ছি। দেখেই তো জিভে জল চলে এসেছে, তাই না? আপনারা কিন্তু বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। আটা মানে এই রেসিপিটা দেখতে যতটা না ভালো লাগে, খেতে কিন্তু তার চাইতেও দুর্দান্ত। আপনি যাকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আবার আপনার বাসায় এটা খাওয়ার জন্য চলে আসবে। আপনি নিজেও ট্রাই করার পর বুঝতে পারবেন এটা কতটা টেস্ট হয়। এই যে রেডি হয়ে গেল আমার আজকের একদম সিম্পলি গাজরের হালুয়া। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি আমার এই গাজরের হালুয়ার রেসিপিটি। প্রতিটা কামড়ে কামড়ে কিচমিচ বাদাম দাঁতের নিচে পড়বে, ওফ অসাধারণ। দেখতেই পাচ্ছেন কতটা কিচমিচ বা বাদাম দিয়ে ভরে গেছে। তো একটু বেশি পরিমাণে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন। তা আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই বন্ধুরা।